ashtami, তো ওখানে দাঁড়িয়েছিলাম অঞ্জলি দিয়ে, তারপরে ফটো তুলে এখন তো সেই জন্য দেখো আমি আর আমার ভাই
তো সবাইকে শুভ ashtami, শারদীয়া অনেক অনেক শুভেচ্ছা। হচ্ছে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে আমরা ঘোরা বন্ধ করা যাবে না। আমাদের সিঙ্গার এমন মধুর দুপুর বেলায়
ভীষণ ভালো লাগছিল, কিন্তু আমরা
লেগেছে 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 আগুন। তাহলে চলো, কি রোদ।
হতো না আরও বেশি ভালো লাগতো। এর জন্য রোদ থাকলেও আর কিছু করার নেই, এতটা রোদ ছিল যে।
খিচুড়ি পার্টি, এই যে আমাদের সাথে না, সরি আমার সাথে যা হইলো, আমি তো ভাবলাম এবার পূজা আমার গেল মাটি, কিন্তু না, ভগবান আমার পাশে আছে।
আমি পাশে ছিলাম।
হ্যাঁ পাশে আছে, মানে যারা আমার সাথে গেছিল হাস্যকর মনে হচ্ছে, কিন্তু জীবনটা ছিল, কিন্তু এখানে প্রাণ ছিল না। তো যাই হোক, তোমরা এই ভিডিওটা দেখে একটু মজা নিয়ে নাও। মানুষ পাশে ছিল, সোনা দেয় মেলে।
সোনা দেয় মেলে।
Hi everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে ashtami. তো দেখো সকালবেলা উঠে স্নান করে রেডি হয়ে যাচ্ছে হচ্ছে আমাদের পাড়ার যে ক্লাবে পুজো হয় সেখানটাতে এসছি হচ্ছে পুজোর অঞ্জলি দিতে। তো ওখানে দাঁড়িয়েছিলাম অঞ্জলি দেবো বলে, তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন একটু ফটো তুলে নিচ্ছি। ফটো তুলে তারপরে আমার ভাইপোকে হচ্ছে কল করলাম যে আয় একটু ক্লাবে ফটো তুলি। তো ক্লাবে এসেছিলো এসে তারপরে ফটো তুলে এখন যাচ্ছি হচ্ছে আমরা বড় ফাপড়িতে। আর আজকে জানো না তো প্রচণ্ড রোদ উঠেছিল আর গরমও ছিল, তো সেজন্য আমার ভাইপো বললো যে চল একটু ফাপড়ির দিক থেকে ঘুরে আসি আর একটু ফটোও তুলবো। তো সেজন্য দেখো আমি আর আমার ভাইপো দুজনে মিলে চলে এসেছি।
হাই গাইস, তো আমরা এখন আসছি হচ্ছে একটু ফাপড়িতে, আমরা অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো সবাইকে শুভ ashtami, শারদীয়া অনেক অনেক শুভেচ্ছা। পুজো কেমন কাটালে অবশ্যই জানিও। আমরা এখন ঘুরছি, একটু ফটো তুলতে আসলাম ফাপড়িতে, যেহেতু মণ্ডপের ওখানটাতে এতটা ভিড় সেজন্য আর ওখানে সেরকম একটা ফটো তুলিনি। যাবো আমরা একটু পরে আবার আরেক জায়গায় যাব, অন্য প্ল্যানিং আছে আমার। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন হচ্ছে হ্যাঁ, এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা কোথায় যাব, আমার বান্ধবীরা এখনও রেডি হয়নি, ওরা রেডি হবে।
ভালো তো অনেক দূর দূর যাইতে পারতাম।
আমি তো রেডি হয়ে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে কি করব, আর বাড়িতে বসে থাকলে তো বোর লাগবে, তাই ভাবলাম যে আমার ভাইপোকে বলি একটু ঘুরে আসি আশপাশে। তো সেজন্যই একটু ফটো তুললাম। এখন যাচ্ছি হচ্ছে, এখন কোথায় যাবো রে?
চল।
এখন দেখি কোথায় যাই, তো চলো।
তো ফাপড়িতে বেশ আমরা অনেকটা টাইমই ছিলাম, এখানটাতে রিলস বানালাম, ফটো তুললাম। তারপরে আমার হচ্ছে বান্ধবীকে কল করলাম যে ও রেডি হয়েছে কি না, তো ও বলছে যে রেডি হচ্ছে, ওদের বাড়িতে যেতে বললো যে রেডি হয়ে গেলে আমরা বেরোবো। তো সেজন্য এখন ওদের বাড়িতে যাচ্ছি আমরা।
আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে আমরা দাদা ভাইতে ফটো তুলবো আর রিলস বানাবো। তো আমাদের হ্যাঁ, তো এই যে আমাদের হচ্ছে, এই যে আমার ভাইপো, এই যে আমার ইয়াং পিসি, ওই যে আমার বান্ধবী আর আমার বান্ধবীর বর আসছে।
আড্ডাও হবে সাথে।
জানি না আমার ভয়েস তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, যাই হোক চলো দেখতে থাকো কিরকম আমরা কিভাবে বসি। দেখো কতটা স্ট্রাগল করতে হচ্ছে পূজার জন্য। তাও হ্যাঁ, কারণ ঘোরা বন্ধ করা যাবে না।
আমাদের durgapuja বলে কথা।
হ্যাঁ, আর আমি হচ্ছে আজকেই বেরোলাম, তার আগে বেরোইনি, মানে এর আগে আমি বেরোইনি। চলো, এই যে আমাদের সিঙ্গার এখন তো সন্ধ্যা না, এখন তো দুপুর। তাহলে এমন মধুর দুপুর বেলায়
ঘরে কি থাকা, ঘরে থাকা যায়, রোদ বেরোয়া যায় না।
হ্যাঁ, তার জন্য আমরা রোদ্দেই বেরোয়েছি।
তো দেখো ফাইনালি সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, আমরা সবাই মিলে যাচ্ছি। অনেক মজা করছিলাম এখানটাতে যেতে যেতে। আর রাস্তায় যেসব প্যান্ডেল ছিল তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম। দেখো এই প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছিল, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল। কিন্তু আমরা এখানটাতে দাঁড়াইনি কারণ আমরা অনেকটা লেট হয়ে গেছে সেই কারণে। তাই তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম আর হচ্ছে আমরাও দেখে নিলাম।
না বন্ধ করে দিচ্ছি তো, যা যা এখন আমরা যেতে পারবো না।
বন্ধই করে দিচ্ছে।
ইস রে, ওই যে ভিতরে লোক আছে তো রে।
না, ওই দিক দিয়ে হয়তো খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ, ওটাই তো। লেগেছে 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 আগুন।
ইস, সে রোদটার জন্য না ধোয়া ধোয়া হয়। দাঁড়া, ওদেরকে আগে যেতে দে, ওরা কোন দিক দিয়ে যাবে।
আমরা যাচ্ছি কোথায়?
দাদা ভাই, দাদা ভাই স্পোর্টিং।
আচ্ছা নেই, কে
হ্যাঁ, ওখানে তো ভিড়, ফাঁকা পাবো।
ঠিকই আছে, ইচ্ছা মতো
বেশি ফাঁকা মানে বেশি ভিড় ভাল লাগে না, আবার বেশি ফাঁকাও ভাল লাগে না। হ্যাঁ, মিডিয়ামটা ঠিক আছে।
হ্যাঁ একটু লোকজন থাকবে। তেরি মেরি
না, একদম ফাঁকা থাকবে না পূজার টাইম। তাহলে চলো, কি রোদ। ওই ছাতা নিয়ে আসতাম, ছাতা নিয়ে আসলে ভালো হতো না?
ছাতা ধরবে তখন ছাতা নিয়ে অশান্তি, জানো তুমি।
হ্যাঁ, এমনি আমরা গাড়িতে কিভাবে আসলাম। না, একদম ঠিক আছে,
হ্যাঁ ও তো আমি লাস্টে ঘুরে দেখে বেরোই না।
ভালো লাগছে। কি রোদ উঠছে। এই যে বান্ধবীগণ, ওই বান্ধবীগণ টাকা, ওই টাকা। আমার তো শাড়ি মনে হয় নিচে একদম এসে হচ্ছে। আমরা এদিকে ঢুকবো বেরোনোরটা দিয়ে।
তো চলে এসেছি দেখো আমরা হচ্ছে দাদাভাই ক্লাবে। তো এসে হচ্ছে মণ্ডপের ভিতরে ঢুকছি আর দেখো মণ্ডপটা কত সুন্দর বানিয়েছে। এটা যদি রাতের বেলা হতো না আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, আমরা তো এসেছিলাম দিনের বেলা। আর এখানটাতে দেখো মায়ের প্রতিমাটা কত সুন্দর লাগছিল দেখতে। আমরা পুজোর আগের থেকেই প্ল্যান করেছিলাম যে অষ্টমীর দিন অঞ্জলি দিয়ে তারপরে হচ্ছে দাদাভাই ক্লাবে গিয়ে একটু আড্ডা দেবো, দিয়ে ফটো তুলবো, রিলস বানাবো সুন্দর সুন্দর, তারপরে বেরিয়ে এখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে যাব। তারপরে আবার রাতে আবার অন্য প্ল্যান আছে। তো সেরকমই আমরা করেছি আর কি প্ল্যান মতোই। কিন্তু হচ্ছে এতটা রোদ্রু হবে ভাবতে পারিনি। কিন্তু আমরা যেহেতু সবাই মিলে প্ল্যান করেছি যে বেরোবো, তো সেজন্য রোদ থাকলেও আর কিছু করার নেই, আমরা বেরিয়েই পড়েছি। তো এখন হচ্ছে আমরা ঠাকুর দেখে বেরিয়ে দেখো সামনের দিকে প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর করেছিল। ভেবেছি এখানে একটু ফটো তুলবো, কিন্তু এতটা রোদ ছিল যে আর ফটো তুলিনি। পরে যখন রোদটা কমেছিল, আমরা যেহেতু এখানে অনেকটা টাইম ছিলাম, তো পরে গিয়ে রোদটা কমেছে তখনই ফটো তুলেছিলাম।
তো চলে এসেছি দেখো এখন সবাই মিলে আমরা ফুচকা খেতে। আর আমার ফুচকা দেখলে তো খেতে ইচ্ছা করে, আমার ফুচকা অল টাইম ফেভারেট। তো এখানটাতে সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিচ্ছি, ফুচকা খেয়ে তারপরে বসে আড্ডা দেবো আমরা।
এই আমরা খিচুড়ি নিয়ে আসছি, খিচুড়ি পার্টি হবে এখন। আমরা এখন খিচুড়ি পার্টি করবো, কিছু শুনতে পারবো না, গান হচ্ছে।
চল চল করি।
খিচুড়ি পার্টি। এই যে খিচুড়ির ম্যান। যে গাইস আমরা খিচুড়ি খাচ্ছি, এই যে দেখা কি খিচুড়ি খাওয়া পার্টি। খিচুড়িটা দারুণ হয়েছে।
হ্যাঁ, ঘিটা দিছে না
এই হয় না, হয় না, সত্যি হয় না।
আমরা ফুলাও তো অনেক ফুলে আমরা।
কি সুন্দর অনেকগুলো ফুলে রে, এটা ফুলতেছে না, একটা ফুলতেছে ফাটে যাচ্ছে। এই যে এখন কয়েকটা ফুললো, ওই দেখ।
তো চলে এসেছি এখন হচ্ছে আমরা সবাই মিলে খেতে। সে সকালবেলা উঠে অঞ্জলি দিয়েছিলাম, তারপরে সেরকম একটা কিছু খাওয়া হয়নি, সেজন্য এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর যেহেতু এখন বাজে প্রায় 5টা বেজে গেছে, তো সেজন্য খিদে তো পাবেই। তো এখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা বাড়িতে গিয়ে আবার রেস্ট করে আবার বেরোতে হবে সন্ধ্যাবেলা, তো সেটাই এখানে আর কি কথা বলছিলাম।
আবার বের করছি, দেখ আমি কি সাহস আমাদের, সাহসের দড়ি করি আমার। আমরা এখন যাচ্ছি হচ্ছে কোথায়?
বাড়ি।
বাড়ি। এখন আমরা যাচ্ছি বাড়িতে আমাদের সাথে, হ্যাঁ আমাদের সাথে না, সরি আমার সাথে যা হইলো সেটা আর বলার কথা না।
একটু রেস্ট করার জন্য।
ওখানটাতে গিয়ে আমার ফোনটা বন্ধ হয়ে গেছে। আমি তো ভাবলাম এবার পূজা আমার গেল, মাটি, একদম মাটি। কিন্তু না, ভগবান আমার পাশে আছে, মানুষ, হ্যাঁ, আর মানুষও পাশে আছে, মানে যারা আমার সাথে গেছিল তারাও পাশে আছে।
আমি পাশে ছিলাম।
হতে পারে তোমাদের কাছে কথাটা শুনলে পরে এখন হাস্যকর মনে হচ্ছে, কিন্তু হ্যাঁ আমার মানে জীবনটা ছিল, কিন্তু এখানে প্রাণ ছিল না।
তখন আমার আত্মা জল ছিল না।
প্রাণ ছাড়া আমি একটা মানুষ ছিলাম। তো যাই হোক, তোমরা এই ভিডিওটা দেখে একটু মজা নিয়ে নাও।
যা মুড খারাপ, এটা দেখলে মুড ভালো হয়ে যাবে।
হ্যাঁ, কারণ কিছুক্ষণ আগে যেরকম আমার সিচুয়েশন ছিল, মনে হচ্ছিল না আমি হচ্ছে এই মানে আমার নিথর দেহটা নিয়ে আমি বাড়িতে যাই, আমার এরকম ফিল হচ্ছিল।
প্রায় মাঝে মাঝে হয় অনেক কিছু।
মানে কি বলবো তোমাদেরকে আমি এখন বুঝতে পারছি না, মানে আমি এতটা এখন খুশি। যাই হোক, পূজাটা আমার ভালোই কাটবে। আমি তো ভাবছি যাক, এবার আমার অষ্টমীতে অঞ্জলি দেওয়ার পরেই এই দাদা ভাইতেই লাস্ট ঘোরা, আর মনে হয় ঘোরা হবে না আমার কপালে এবছর পূজা ঘোরা নাই, কারণ 2025টা যা যাচ্ছে। যাই হোক, আমার ফোনটা আমি পেয়ে গেছি, ভগবান পাশে ছিল, মানুষ পাশে ছিল, সোনা দেয় মেলে।
সোনা দেয় মেলে।
তো দেখো এখন পিসিকে এখানে নামিয়ে দিয়ে আমরা হচ্ছে বাড়ি চলে যাব। আর আজকের দিনটা ভালো মন্দ মিলিয়ে বেশ ভালোই কাটলো। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর চ্যানেলে চোখ রেখো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।